কথিত আছে প্রায় একসাথে দশ লক্ষ লোকের এই রান্নায় সাহায্য করে সরাসরি জিনেরা। এখানে জিনদের সাহায্য নিয়ে লক্ষাধিক মানুষের রান্না হয় এবং তাদের খাবার পরিবেশন করা হয়। এবং আজকে আমি এমন একটি জায়গায় এসেছি যেখানে আপনাদের দেখাবো একই সাথে চব্বিশ ঘন্টা চলে তাদের লক্ষাধিক লোকের রান্নার আয়োজন। চব্বিশ ঘন্টায় মানুষ এখানে খাওয়া দাওয়া করে মাটির বাসনে। এই দরবার শরীফে একসাথে রান্না হয় টনের পর টন চাল, বড় বড় গরু এবং মহিষ। একসাথে খাচ্ছে লক্ষাধিক মানুষ, তবু নেই কোনো বিশৃঙ্খলা। এর জন্য অনেকে বলে থাকে ফরিদপুরের আটরশি এই দরবার শরীফে রান্নাবান্না এবং খাবার পরিবেশনে জিনদের দ্বারা কাজ করানো হয়ে থাকে। এবং রাত যত গভীর হয়, রাত তিনটার সময় শুরু হয় তাদের ভিন্নধর্মী ইবাদত বন্দেগী জিকির আজগার। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ফরিদপুরের আটরশির দরবার শরীফের অলৌকিক এবং চোখ ধাঁধানো কিছু দৃশ্যাবলী যা আপনি আগে জানতেন না এবং দেখেননি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই সেই বিশ্ব জাকের মঞ্জিল, ফরিদপুর জেলার সদরপুর ইউনিয়নের আটরশি গ্রামে বিশ্ব জাকের মঞ্জিলের এই দরবার শরীফ প্রতিষ্ঠিত হয়। প্রায় চার থেকে পাঁচ যুগ ধরে লক্ষাধিক ভক্তবৃন্দ প্রতিনিয়ত এই ফরিদপুরের আটরশি দরবার শরীফে আসেন। বিশ্ব জাকের মঞ্জিলের পীর সাহেবের মতাদর্শ অনুসরণ করে তার কাছে আনুগত্য প্রকাশ করে তার মাজার জিয়ারতের জন্য। কথিত আছে আটরশির এই পীর সাহেব একটানা চল্লিশ বছর মোরাকাবায় ছিলেন। চল্লিশ বছর ধ্যান করেছেন মহান রব্বুল আলামিনের। চল্লিশ বছরে কখনোই সেই ঘরের বাহির থেকে তিনি বের হননি। চল্লিশ বছর আল্লাহর ইবাদত বন্দিগিতে কাটানোর পরে আল্লাহর অলিতে পরিণত হয় আটরশির এই বিশ্ব জাকের মঞ্জিলের পীর সাহেব। আটরশির বিশ্ব জাকের মঞ্জিলের কিছু আধ্যাত্মিক ঘটনাবলীও রয়েছে। আনুমানিক প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর পূর্বে বিশ্ব জাকের মঞ্জিলের এই পীর সাহেব ধর্ম প্রচারের উদ্দেশ্যে আটরশিতে তাঁবু গাড়েন। তৎকালীন সেখানে হিন্দুরা জমিদারি করত। আটরশি হুজুরের আধ্যাত্মিক চেতনার বলে মহান রব্বুল আলামিনের শক্তির প্রয়োগের মাধ্যমে সেখানকার মানুষ আটরশি পীর সাহেবের প্রতি আকৃষ্ট হন এবং ইসলামের প্রেমে পড়ে যান। তারপর থেকেই দলে দলে মানুষ আটরশি পীর সাহেবের কাছে মুরিদ হন এবং ইসলাম ধর্মে দীক্ষিত হন। কথিত আছে আটরশিতে তৎকালীন যে হিন্দু জমিদার ছিল তার মা দুরারোগ্য রোগে আক্রান্ত ছিল।
শত কবিরাজও তাকে সুস্থ করতে পারছিল না। তখনই আটরশিতে আগমন ঘটে সেই তৎকালীন দরবেশ বাবা, বর্তমানে আটরশির পীর সাহেবের। সবার হাত ঘুরে যখন সেই জমিদারের মায়ের সাথে দেখা হলো আটরশির পীর সাহেব হুজুরের, তখন আল্লাহর কালাম পরে তাকে পানি পড়া দিয়ে সম্পূর্ণ সুস্থ করে দেন আটরশির পীর সাহেব। তারপর থেকেই তিনি সুস্থ হয়ে যান। ওই হিন্দু জমিদারের মায়ের সুস্থতার খবর চারদিকে ছড়িয়ে পড়ে। তারপর দলে দলে মানুষ আটরশির পীর সাহেবের আধ্যাত্মিক ক্ষমতা দেখতে পান। তার এই সংবাদ চারদিকে ছড়িয়ে পড়লে আটরশিতে ইসলামের পতাকা আরও সমুন্নত হয়। সেই থেকে এখন অবধি আটরশি পীর সাহেবের জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী সহ পবিত্র মিলাদুন্নবী সহ বিভিন্ন উৎসবে আটরশিতে লক্ষাধিক লোকের আগমন ঘটে। বিশ্ব জাকের মঞ্জিলে দেশের বাহির থেকেও বিভিন্ন মানুষ আসে এখানের দৃশ্যাবলী দেখার জন্য এবং আল্লাহর অলির মাজার জিয়ারতের জন্য। এই আটরশিতে প্রায় দশ লক্ষাধিক লোকের রান্না একসাথে করা হয়। প্রতি সরকটে লক্ষাধিক লোক একসাথে খাওয়া দাওয়া করে, কিন্তু কোনো বিশৃঙ্খলা নেই এখানে। বিভিন্ন মানুষ বলাবলি করে আটরশিতে এত লক্ষাধিক লোকের রান্নাবান্না এবং খাবার পরিবেশন করা হয়, কোনো বিশৃঙ্খলা নেই, এটি কোনো মানুষের দ্বারা সম্ভব নয়, সেখানে জিনেরা কাজ করে থাকে। তবে কেউ কেউ বলছে এটি সম্পূর্ণই ভ্রান্ত ধারণা, আবার কেউ মন থেকেই বিশ্বাস করে জিনদের সাহায্য নিয়েই তারা এ ধরনের নির্বিঘ্নে কাজ করে যাচ্ছে। তবে আটরশির খাবারের আয়োজন, রান্নাবান্না, খাবার পরিবেশন সবকিছু একটি নিয়মের ভিতর দিয়ে চলে। একটি টোকেনের মাধ্যমে একসাথে লক্ষাধিক মানুষ টোকেনটি দিয়ে খাবার সংগ্রহ করে মাটির পাত্রে, তারপরে সে খাবার তারা গ্রহণ করে। সেখানকার খাবারের মেনু সম্পূর্ণই আলাদা। সেখানে কোনো মানুষই খালি পেটে ফিরে না, সম্পূর্ণ বিনামূল্যে সেখানকার খাবার পরিবেশন করা হয়। নামে মাত্র বিশ টাকা দিয়ে একটি টোকেন কিনে তিনবেলা খাবার খাওয়া যায় আটরশির বিশ্ব জাকের মঞ্জিলে। বাংলাদেশ থেকে প্রতিনিয়ত বিভিন্ন জেলা থেকে বাস কাফেলায় লক্ষ লক্ষ মানুষ ফরিদপুরের আটরশির উদ্দেশ্যে রওনা হয়। এখানে রয়েছে সুবিশাল একটি মসজিদ। অত্র অঞ্চলে এত বড় মসজিদ আর নেই। বিশ্ব জাকের মঞ্জিলের পীর সাহেব জীবিত থাকা অবস্থায় এই মসজিদটির কাজ শুরু করা হয়। প্রায় একসাথে লক্ষাধিক লোক নামাজ পড়তে পারে বিশাল এই মসজিদে। বিশ্ব জাকের মঞ্জিলের ইবাদত বন্দেগীর ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো জিকির। আটরশি জাকের মঞ্জিলের ভিন্নধর্মী এই জিকির সবাইকেই আকৃষ্ট করে। বিশেষ করে গভীর রাতে রাত তিনটার সময় সকল মুরিদদের, ভক্তদের ঘুম থেকে জাগানো হয়। কেউ কেউ নিচ থেকে জেগে যায় আল্লাহর কাছে রহমত প্রাপ্তির আশায়।
বিশ্ব জাকের মঞ্জিলের গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি, রাত তিনটায় জিকির আজগারের মাধ্যমে মহান রব্বুল আলামিনের কাছ থেকে তারা রহমত প্রাপ্তির আশায় ফজরের নামাজ পর্যন্ত জিকির করে থাকে। সবার সমন্বিত সুরে এই জিকির একসময় গভীর একটি আওয়াজ সৃষ্টি করে, যা শুনলে আপনার অন্তর শীতল হয়ে যাবে। এই আটরশি বিশ্ব জাকের মঞ্জিল উপলক্ষে এখানে বিভিন্ন মানুষের কর্মসংস্থানও সৃষ্টি হয়েছে, বিভিন্ন দোকানপাট উঠেছে। তবে এত এত লোকের আয়োজন, রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছু যে জিনদের দ্বারা সম্পন্ন হয় বিষয়টি তেমন নয়। এখানে প্রায় হাজারের অধিক কর্মী রয়েছে যারা এখানেরই মুরিদ। এছাড়া কিছু স্বেচ্ছাসেবক রয়েছে যারা বিনামূল্যে এখানে পরিশ্রম দিয়ে থাকে, কোনো আর্থিক উদ্দেশ্য নয়, পুণ্য লাভের আশায়। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের ঘুরিয়ে নিলাম ফরিদপুর জেলার আটরশি বিশ্ব জাকের মঞ্জিলের দরবার শরীফে। যারা এখনও এখানে আসেননি আপনারা আসতে পারেন, মাজার জিয়ারত করতে পারেন, ধর্মীয় স্থাপনার বিভিন্ন দৃশ্যাবলী নিজ চোখে উপভোগ করতে পারেন। সামনে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।